এই আসিয়া এই আমরা ভুলে যাব এই যে মেয়েটা কাতরাতে কাতরাতে মারা গেল আজকে বেশি দিন সময় লাগবে না এক মাস দুই মাস হাইয়েস্ট তিন মাস এর আগেও বহু ইস্যু আমরা এসেছে ভুলে গেছি একটার পর একটা এসেছে একটার পর একটা ভুলে গেছে আমরা আপনারা দেখে নিয়েন তিন মাসের মধ্যে এই মেয়েটাকে সবাই ভুলে যাবেন এবং যাবো ভবিষ্যতে লিখে নেন আপনারা এই বাচ্চার কথা কেউ মনে না এই বাচ্চাটার কথা কেউ মনে রাখবে না তিন মাস পরে ছয় মাস পরে এক বছর পরে আরো নতুন ইস্যু আসবে আরো নতুন পাপ হবে আরো বড় বড় ঘটনা ঘটবে এরপরে মানুষ এই বাচ্চাটাকে ভুলে যাবে এই বাচ্চাটা কি তার মৃত্যু যন্ত্রণা ভুলতে পারবে তার সম্মানহানি ভুলতে পারবে তার পিতামাতাকে মাতাকে ভুলতে পারবে এখন প্রশ্ন হচ্ছে তার পিতাকেও যদি আমরা জিজ্ঞাসা করি ইসলামে রেপের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড আর ব্যাভিচারের শাস্তি হচ্ছে অর্ধেক কোমর পর্যন্ত পুতে পাথর নিক্ষেপ করে হত্যা করা এবং বিবাহিত ব্যক্তি হলে এই শাস্তি অবিবাহিত হলে একশো বেত্রাঘাত এক বছরের নির্বাসন এবং বয়কট করা আর ধর্ষণ হলে সরাসরি মৃত্যুদণ্ড তিন মাস সময় লাগার কথা না তিন দিনের মধ্যেই করা সম্ভব এটা সারিয়া আইন এটা আল্লাহ রবাহ আলমের সারিয়া বিধান এখন তারাও কি এটাতে রাজি হবে যারা শোক প্রকাশ করছেন তারা কি এই বিধানটা কার্যকর করতে রাজি হবে ধর্ষককে সবার সামনে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া হোক সারিয়ে আইন কার্যকর করা হোক রাজি হবেন না কারণ আপনারা বলবেন এটা করতে গেলে বাংলাদেশ থেকে মৌলবাদী রাষ্ট্র হয়ে যাবে উন্মুক্ত করে দেওয়া হলো ছেলে মেয়ের অবাধ বিচরণটাকে উন্মুক্ত করে দেওয়া হচ্ছে একটা চরম ক্ষুধার্থ মানুষদের সামনে যদি আপনি খাবারকে উন্মুক্ত করে রাখেন এরপরে যদি কেউ জোর করে খাবার খেয়েও ফেলে শুধু কি আপনি খাদকের দোষ দিবেন পুরো সিস্টেমটাই দায়ী পুরো সিস্টেমটাই দায়ী এখানে আপনি নারী পুরুষকে অবাধ মেলামেশা দিয়েছেন ফ্রি মিক্সিং এ দিয়েছেন একদম ছোট ছোটবেলা থেকেই স্কুল লাইফ থেকে কলেজ লাইফ থেকে ইউনিভার্সিটি লাইফ থেকে জব সেকশনে এমন কি রাজনীতি করতে গেলেও কর্পোরেট সেকশনে ব্যবসায়িক সেকশনে অফিস আদালতে সব জায়গায় ফ্রি মিক্সিং কে অবাধভাবে আপনি উন্মুক্ত করে দিয়েছেন আমরা উন্মুক্ত করে দিয়েছি এর উপরে এর উপরে ছড়িয়ে দিয়েছি পর্নোগ্রাফি পর্নোগ্রাফি সবার ফোনে ফোনে পর্নোগ্রাফি দেখতে থাকলে একটা মানুষ বাচ্চাকে না কয়েকদিন পরে পশুর সাথেও জেনা করতে পারে যদি সামনে দেখেন যে মানুষ পশুর সাথে জনা করেছে আপনার অবাক হতে পারে আমি অবাক হব না কারণ পর্নোগ্রাফি মানুষকে পশুর সাথেও জেনা করতে শেখাবে বাচ্চা তো কিছুই না এর উপর আছে বিবাহ বহির্ভূত সম্পর্ক ব্যবিচার জিনা প্রিমিক্সিং ভ্যালেন্টাইন্স ডে মতো দিবসগুলো পালন করে ছেলেমেয়ের অবাধ মেলামেশা আর এই জেনাগুলোকে আমরা বলছি গাছে আসার গল্প যেখানে ওর উপরে একশো বেত্রাঘাতের শাস্তি অলরেডি মজুদ হয়ে গেছে আর কতগুলো যে জেনা হয়েছে এটা তো আল্লাহ ভালো জানে একটা দুইটা তো করে নাই একটার পর একটা চেঞ্জ করেছে বিবাহিত ব্যক্তি পর্যন্ত অন্যের শ্রীষ্ট জেনা করেছে আর এটা তো ধর্ম ধর্ম তো অনেক বড় বিষয় ধর্ম তো অনেক বড় বিষয় এটা তো একটা এটা বিরোধী অপরাধ এটা থেকে মানবতা বিরোধী অপরাধ এখন সমস্যা কি এক কেন্দ্রিক এটা বহুমুখী সমস্যা ফ্রি মিক্সিং রেখেছেন বন্ড চালু করে দিয়েছেন এবং সবচেয়ে বড় কথা এর স এই বিচারটুকু নিশ্চিত হচ্ছে না তাহলে সমাজের মধ্যে এগুলো কমবে না বাড়বে সিম্পল সমাজের মধ্যে এগুলো বাড়বে ছয়টা কাজ করেন ইনশাল্লাহ তাহালে কমে যাবে প্রথমত সেরে এই পদটা নিশ্চিত করেন দ্বিতীয়ত ফ্রি মিক্সিং বন্ধ করে দেন তৃতীয়ত আপনারা জেনার শাস্তি চালু করেন চতুর্থত সমকামিতা বন্ধ করেন সমকামিতা বন্ধ করেন এল বন্ধ করেন পঞ্চমত ব্যবচারের যে রজম শাস্তি চালু করেন বিধান চালু করেন পনসাইট গুলোকে বন্ধ করে দেন এবং সমাজে তাকওয়া নৈতিকতা শিক্ষাটাকে বাড়িয়ে দেন দেখেন সমাজের জেনা কমে না বাড়ে কিন্তু কেউ এই সমস্যার গোড়ায় যাবে না একটা ইস্যু আসবে একটা ইস্যু যাবে আজকে আপনার বোন তো কালকে আমার বোন কালকে অমুকের বোন কালকে তার মেয়ে নিজের ঘর পর্যন্ত চলে আসছে আর কয়টা রিপোর্টই বা আমাদের সমাজের সামনে আসে যে কয়েকটা রিপোর্ট সামনে এসেছে এগুলো ফিফটি ওনা। না বহু মেয়ে এগুলো বলতেও পারেন লজ্জায় আর আমি তো ওইসব মেয়েদের ব্যাপারে কথা বলা ছেড়ে দিয়েছি যারা স্বেচ্ছায় নিজের ইজ্জতকে বিলি দেয় তাদেরকে আমি আমার বোন পরিচয় দিতে লজ্জাবোধ করি সমাজ থেকে গায়রত ব্যক্তিত্ব পর্দা শালীনতা হিজাব এগুলো উঠিয়ে দেওয়া হয়েছে আপনারা কি অঙ্গনের কেন আপনি একটা ছেলের সাথে হারাম সম্পর্কে জড়াবেন কেন প্রেম করতে যাবেন কেন আপনি তার সাথে বাইকে করে ঘুরতে যাবেন কেন আপনি আপনার বন্ধুদের সাথে ফ্রিমিক্স এ ঘুরতে চলে গেলেন তিন দিনের রাস্তা সাত দিনের রাস্তা দশ দিনের রাস্তা অথচ আপনার উপর হজও ফরজ না মাহারাম ছাড়া না আপনি পর্দা মানছেন না মাহারাম মানছেন আর সমাজে না আছে ইসলামী সারিয়া আইন অনুযায়ী বিচার আর না আছে পর্ন বন্ধের উদ্যোগ আর না আছে ফ্রিমিসিং বন্ধের উদ্যোগ তো আপনার ইজ্জত চলে গেলে কে ফিরাই দেবে আপনাকে আমি তো আপনার ভালোর জন্যই কথা বলছি সমস্যা হচ্ছে আমরা সমস্যার গোড়ায় যেতে চাচ্ছি না আজকে এই কথাটা আমি এখানে বলতে চাই নাই শুধু কথা প্রসঙ্গে চলে আসছে যে এই যে মেয়েটা কাতরাতে কাতরাতে মারা গেল আজকে আপনারা দেখে নিয়ে তিন মাসের মধ্যেই এই মেয়েটাকে সবাই ভুলে যান সমস্যার গোড়ায় আসেন সমস্যা গোড়া হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন ইসলাম বাস্তবায়ন না না হওয়া পর্যন্ত এই মানবতার মুক্তির কোনো রাস্তা নাই আল্লাহর কসম করে বলতেছি আল্লাহর জমিনে ইসলাম কোরআন সন্না রাসুলের আদর্শ বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত এই জাতির স্বাধীনতা বলে কোনো শব্দ নাই এই মানবতার মুক্তির কোনো পথ নাই কেউ আমরা স্বাধীন না